সর্বোৎকৃষ্ট পরিষেবাই হবে মূল লক্ষ্য, পাশাপাশি প্রযুক্তিকে সঠিক ব্যবহারের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই সাথে রাজ্য সরকারের রাজ্যের ডিজিটাল শিক্ষা প্রসারে সচেষ্ট বলে তিনি জানিয়েছেন।
প্রযুক্তির কারণে মানুষ আজ অজানাকে জয় করেছে। একই সাথে ক্রমান্বয়ে প্রযুক্তির উন্নতিতে মানুষের জীবনযাত্রার গতি ও মান আজ গগনচুম্বী। এই অবস্থায় মঙ্গলবার রাজ্যের 11টি মহাবিদ্যালয়ে ইন্টারনেটের ওয়াইফাই ব্যবস্থা চালু হলো। রাজধানী আগরতলার লিচু বাগান স্থিত চিত্র ও চারুকলা মহাবিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই ওয়াইফাই ব্যবস্থা চালুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। একই সাথে মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিক উদ্বোধন হলো মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ ও IT দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে চারাগাছে জল ঢেলে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পরবর্তীতে অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত ফলক উন্মোচনের মাধ্যমে ওয়াইফাই ব্যবস্থার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। একই সাথে ছিল মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার উদ্বোধন। অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন ইতিবাচক দিকগুলো তুলে ধরে এ বিষয়ে সর্বোৎকৃষ্ট পরিষেবার ক্ষেত্রে নিজ ভাষণে জোর দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
মেইন হচ্ছে যে বেস্ট যে সার্ভিস সেটা মানুষকে দেওয়া, এগুলো থাকবে। আমি এবং এটার মধ্যে যদি আমি জানি ক্যামেরার মধ্যে দেখে আমি ঠিক জায়গায় পৌঁছেছি কিনা, সেই যে কানেকশন এবং হাত এখানে দেখে দেখে কিন্তু আমাদের মুভমেন্ট হয় পেশেন্টের সার্জারি দিকে এভরিওয়্যার সেরকম টেকনোলজির একটা অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। ফর এক্সাম্পল সোশ্যাল মিডিয়াতে তার ভালো লক্ষণ আছে, খারাপও আছে। আজকাল আপনারা দেখছেন যে এই যে ছোট মোবাইল, এটা আমি অনেক জায়গায় বলি, কিন্তু সাংঘাতিক কিছু যে এখন যা কিছু পাবে, তো এটা ভালো যাতে ভালো ব্যবহার করতে সেটা হয় এবং আগামী দিনে অনেক আইন কানুন হবে সেটাকে যত্রতত্র যা খুশি করে দেবে, সেটা আগামী দিন তার।
একই সাথে রাজ্য সরকার ডিজিটাল শিক্ষা প্রসারে সচেষ্ট সে কথা জানিয়ে অত্যাধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী।
তো ডিজিটাল যে শিক্ষা আমাদের যে ইচ্ছা সেটা যেন আগামী দিন হয় সেই বিষয়ে আমরা কাজ করছি। আমি আজকে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় যেটা একটু আগে আমরা বললাম যে এই প্রকল্পটি তথ্য প্রযুক্তির দপ্তরে সেটা বাস্তবায়ন করা হয়েছে এবং 2025-26 অর্থবছর সরকারি কলেজে প্রায় 20,000 শিক্ষার্থীদের আমার কাছে যা ডাটা আছে, সেখানে স্মার্টফোন ক্রয়ের জন্য 5,000 টাকা করে দেওয়া হবে। তো এতে করে প্রায় 10 করোড় আমাদের যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে সেটা দেওয়া হচ্ছে। আজকে আমি একটা কথাই বলবো, যারা যুব সম্প্রদায় এখানে আছেন, স্কুলের কলেজের যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে আমি বলবো যে প্রপার ব্যবহার, এই প্রযুক্তিকে প্রপার, প্রযুক্তিকেও জানার জন্য প্রযুক্তিকে ব্যবহার করতে হবে।
নিজ বক্তব্যে উন্নত প্রযুক্তির মাধ্যমে অপারেশন সিঁদুর থেকে শুরু করে সার্বিক ক্ষেত্রে ভারত সরকারের বিভিন্ন উন্নয়ন প্রসঙ্গ এদিন তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, রাজ্যের 30টি মহাবিদ্যালয়ে ওয়াইফাই পরিষেবা চালু করার ব্যাপারেও মুখ্যমন্ত্রীর ভাষণে ছিল প্রতিশ্রুতি। সর্বোপরি রাজ্যের 11টি মহাবিদ্যালয়ে মুখ্যমন্ত্রীর হাত ধরে চালু হয়ে গেল ওয়াইফাই পরিষেবা। একই সাথে যুব যোগাযোগ যোজনার উদ্বোধন, সার্বিকভাবে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সর্বোৎকৃষ্ট পরিষেবাই লক্ষ্য বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং উন্নত প্রযুক্তির সঠিক ব্যবহারের বিষয়ে তিনি অধিক গুরুত্ব আরোপ করলেন। Bureau report, News Vanguard.